2000 সালের পরে জন্ম নেওয়া তরুণ প্রজন্ম এখন এমন এক দুনিয়ায় বাস করছে যেখানে মানুষের কণ্ঠ, চেহারা, এমনকি চিন্তা পর্যন্ত কৃত্রিমভাবে তৈরি করা যায়। আপনি হয়তো জানেন না, আজকের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI এমনভাবে মানুষকে নকল করতে পারে যে বাবা পর্যন্ত নিজের সন্তানের আসল কণ্ঠকে চিনতে পারবে না। এমন প্রযুক্তির যুগে যদি দাজ্জাল আসে যে সত্য মিথ্যার সীমা ঘোলাটে করে দেয়, বদলে দেয় হক আর বাতিলের সংজ্ঞা, তখন কি আমরা চিনতে পারব কে সত্য আর কে ভ্রান্ত? বর্তমানে কেউ কেউ মনে করেন দাজ্জাল কোনো মানুষ নয়, বরং আগামী দিনের আরও উন্নত প্রযুক্তি হবে দাজ্জাল। কিন্তু সহিহ হাদিসের বর্ণনা অনুযায়ী দাজ্জাল হবে একজন মানুষ, অতি চতুর, অলৌকিক ক্ষমতার অধিকারী এবং আল্লাহর দেওয়া পরীক্ষার মাধ্যম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, দাজ্জালের এক চোখ হবে অন্ধ এবং সে এমন কিছু করবে যা মানুষকে তার ঈশ্বরত্বে বিশ্বাস করতে বাধ্য করবে। এক হাদিসে বলা হয়েছে, সে মেঘকে আদেশ করবে বৃষ্টি দিতে এবং জমিকে আদেশ করবে ফসল ফলাতে। এখন প্রশ্ন হচ্ছে, দাজ্জাল একজন মানুষ হয়ে কিভাবে এমন কিছু করবে? এটা কি প্রযুক্তির সাহায্য ছাড়া সম্ভব? দর্শক, এখনকার প্রযুক্তির দিকে একটু তাকান। AI এখন মানুষের মুখ নকল করে ভিডিও বানাতে পারে, যেমন ডিপ ফেক। ভাষা নকল করে কথা বলাতে পারে, যেমন ভয়েস ক্লোনিং। রোবট এখন অনুভব করতে পারে এবং চ্যাট জিপিটির মতো AI এখন লাখো মানুষের চিন্তা নিয়ন্ত্রণ করতে সক্ষম। দাজ্জাল যদি এইসব প্রযুক্তির সর্বোচ্চ রূপে হাজির হয়, তাহলে কি কি অলৌকিক কাণ্ড ঘটাতে পারে একবার ভেবে দেখেছেন? ধরুন, দাজ্জাল এমন একটি AI সাম্রাজ্য গড়ে তুলল যেখানে মানুষ তার ভিআর ওয়াচ বা ভার্চুয়াল রিয়েলিটির চশমা দিয়ে জান্নাত দেখে, অথচ বাস্তবে সেটা একটা ধ্বংসস্তূপ। এ কারণেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের এক হাতে থাকবে জান্নাত, আরেক হাতে থাকবে জাহান্নাম। কিন্তু প্রকৃত অবস্থা হবে সম্পূর্ণ বিপরীত। দাজ্জালের জাহান্নামের আগুন প্রকৃতপক্ষে সুমিষ্ট পানি এবং জান্নাত হবে জাহান্নামের আগুন। বিজ্ঞানীরা বলছেন, ভার্চুয়াল রিয়েলিটি বা নিউরো সিমুলেশন ব্যবহার করে এমন এক প্যারাডাইস সিমুলেশন বানানো সম্ভব যেখানে মানুষ এক ধরনের সুখ, আনন্দ ও প্রশান্তি অনুভব করবে মস্তিষ্কে সরাসরি ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে। বিপরীতে কেউ যদি তার বিরোধিতা করে, তার জন্য তৈরি হতে পারে AI driven punishment simulation বা ভার্চুয়াল টর্চার। অর্থাৎ আসল জগতে কিছুই ঘটছে না, কিন্তু AI এমন একটি ইলিউশন বা বিভ্রম তৈরি করবে যাতে লোকজন দাজ্জালের জান্নাতে থাকতে চাইবে আর তার তৈরি জাহান্নামকে ভয় পাবে।
নওয়াজ বিন সামআন থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাজ্জালের চলার গতি সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, দ্রুতগামী বাতাস বৃষ্টিকে যেভাবে চালিয়ে নেয়, দাজ্জালের চলার গতিও হবে সেরকম। AI controlled hyperloop, drone pods বা অ্যাডভান্স ভিটল এয়ারক্রাফট, ভবিষ্যতের দুনিয়ায় এমন সব ট্রান্সপোর্ট সিস্টেম থাকবে যা খুব অল্প সময়েই দাজ্জালকে এক দেশ থেকে অন্য দেশে নিয়ে যাবে। অথবা AI যদি মানুষের হুবহু 3D hologram তৈরির প্রযুক্তি ব্যবহার করে, যাকে বলা হয় হলোগ্রাফিক টেলিপ্রেজেন্স, তাহলে দাজ্জাল একই সময়ে অনেক জায়গায় উপস্থিত হতে পারে, যদিও তার আসল দেহ সেখানে নেই। মানুষ ভাববে সে তো অলৌকিকভাবে সব জায়গায় হাজির, অথচ এটি প্রযুক্তির মাধ্যমে ভার্চুয়াল বা অগমেন্টেড প্রেজেন্স। হাদিসে এসেছে, দাজ্জাল মানুষের কাছে গিয়ে বলবে, আমি যদি তোমার মৃত পিতামাতাকে জীবিত করে দেখাই তাহলে কি তুমি আমাকে প্রভু হিসেবে মানবে? সে বলবে, অবশ্যই মানব। এ সুযোগে শয়তান তার পিতামাতার আকৃতি ধরে বলবে, হে সন্তান, তুমি তার অনুসরণ করো, সে তোমার প্রতিপালক। গবেষকরা বলছেন, AI, robotics, cleaning, deepfake আর নিউরাল ম্যাপিংয়ের মাধ্যমে ভবিষ্যতে এমন মানবসদৃশ রোবট তৈরি করা সম্ভব যা নির্দিষ্ট মৃত ব্যক্তির মুখ, কণ্ঠ এবং স্মৃতি নকল করতে পারে। জিপিটির মতো মডেল দিয়ে সেই রোবট কথা বলবে যেমনটি ওই মৃত ব্যক্তি বলত। ফলে উপস্থিত জনতা মনে করবে, আরে সে তো আসলেই জীবিত হয়ে উঠেছে। এটি মানুষের মনস্তত্ত্ব এবং প্রযুক্তির এক ভয়াবহ প্রতারণা, যা একে অলৌকিক মনে করাবে। হাদিসে আরও বর্ণিত হয়েছে, দাজ্জাল এমন ক্ষমতার অধিকারী হবে যে সে জড় ও জীবকে নিজের নির্দেশে নিয়ন্ত্রণ করতে পারবে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আইওটি বা ইন্টারনেট অব থিংস প্রযুক্তির মাধ্যমে আজকের জড়বস্তু যেমন দরজা, আলো, গাড়ি, এমনকি ফ্রিজ সবকিছুই এআই এর মাধ্যমে নিয়ন্ত্রিত হচ্ছে। অন্যদিকে গবেষণায় দেখা গেছে, এআই এনহ্যান্সড অ্যানিম্যাল কন্ট্রোল প্রযুক্তির মাধ্যমে ব্রেইন চিপ বা আল্ট্রাসাউন্ড সিগন্যাল দিয়ে পশুর আচরণ নিয়ন্ত্রণ করা সম্ভব। কাজেই ভবিষ্যতে দাজ্জাল যদি পৃথিবীর একটি বিশাল এআই নেটওয়ার্ক নিয়ন্ত্রণ করে, তবে সে জড় ও জীব উভয়কেই নিজের কথা মতো চলতে বাধ্য করতে পারবে। এক কথায় দাজ্জাল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এমন একটি অ্যালগোরিদম বানাতে পারে যা মানুষের ঈমান, চিন্তা এবং অনুভূতির উপর ব্যাপক প্রভাব ফেলবে। সূরা নিসার ১২০ নম্বর আয়াতে এরশাদ হচ্ছে, সে তাদেরকে আশ্বাস দেয়, মিথ্যা প্রলোভন দেয়। বস্তুত শয়তান তাদেরকে যে আশ্বাস দেয় তা প্রতারণা ছাড়া আর কিছুই নয়।
এই আয়াতে যে আশ্বাস বা প্রতিশ্রুতির কথা বলা হয়েছে, আধুনিক যুগে এটা হতে পারে ডিজিটাল ইউটোপিয়া, যেখানে দাজ্জাল মানুষকে দেখাবে কারও দারিদ্রতা থাকবে না, রোগবালাই থাকবে না, সবাই সুখে থাকবে, কিন্তু তার বিনিময়ে দিতে হবে ঈমান, অর্থাৎ দাজ্জালকে প্রভু হিসেবে স্বীকার করে নিতে হবে। এই ধরনের প্রতিশ্রুতি আজকের সোশ্যাল মিডিয়া অ্যালগোরিদমও দিয়ে থাকে। মানুষ বুঁদ হয়ে পড়ে থাকে স্ক্রিনে। ডিজিটাল দুনিয়ার সব মিথ্যা প্রতিশ্রুতি ও অলীক কল্পনাতে বিভোর হয়ে মানুষ আর বাস্তবতার আলোকে ভাবতে শেখে না। বিশ্বাসের জায়গায় তখন শুধুই ভর করে ডেটা ও ট্রেন্ড। কিয়ামতের আগে দাজ্জালের ফিতনাকেই সবচেয়ে ভয়াবহ ফিতনা হিসেবে উল্লেখ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন, তোমাদের ক্ষেত্রে দাজ্জাল ছাড়া অন্য কিছুতে এত বেশি ভয় আমাকে দেখানো হয়নি। কাজেই দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত আমল করতে হবে। যেমন হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান হাফিয আশর আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহফি উসিমা মিনাদ দাজ্জাল। যে ব্যক্তি সূরা কাহফের প্রথম 10 আয়াত মুখস্থ করবে, সে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে হলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে আরেকটি দোয়ার কথাও বলা হয়েছে। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবিন নারি ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাতি ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। হে আল্লাহ, আমি আপনার কাছে কবরের শাস্তি, জাহান্নামের শাস্তি, জীবন ও মৃত্যুর ফিতনা ও দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই। প্রিয় দর্শক, প্রযুক্তি কোনো পাপ নয়, কিন্তু যখন সেটা দাজ্জালের মতো কোনো প্রতারকের হাতে পড়ে, তখন সেটা হয়ে ওঠে ঈমান ধ্বংসের অস্ত্র। আমাদের দায়িত্ব প্রযুক্তিকে চিনে তার ফাঁদে না পড়ে সত্যের পথে দৃঢ় থাকা। মহান আল্লাহ আমাদেরকে দাজ্জালের সেই ভয়ানক ফিতনা থেকে হেফাজত করুন। আমিন।